আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মূলত আমি এখন যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ড্রাগনের ফুল ভাটাম দানা বা সুলার দানা হলে হলুদ হয়ে পড়ে যায়, এই বিষয়ে আপনাদের সাথে পরামর্শ বলেন, আলোচনা বলেন, যেটাই বলেন সেটাই করবেন ইনশাল্লাহ। তো এই কথা বলার আগে আমি বলে নিই, ড্রাগনের ফুল তিন স্টেপে ঝরে, তিন স্টেপে ঝরে। প্রথম স্টেপ হচ্ছে যে সোলার দানা, এই স্টেপে একটা ঝরে। আর দ্বিতীয় ঝরে ফুল যখন আপনার দেড় থেকে দুই ইঞ্চি হয়, এই সময় একবার ঝরে। আর একবার ঝরে কখন? যখন ফুল ফুটে বুঝে যায়, ফল হওয়ার আগে ঝরে। তো এখন মূলত আমাদের যে সকল আপনারা আমার কৃষক ভাইরা আমার কাছে ফোন দিচ্ছেন বা যে সমস্যার কথা বলছেন, তারা বলছেন যে এখন সোলার দানার ফুল বা তার সাথে একটু মোটা দানা হয়েছে, এমতো অবস্থায় ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তো এখন কি করব? তো আমি এখন ট্রিটমেন্টটা বলবো আপনাদের, আপনারা খুব ভালো মনোযোগ দিয়ে শোনেন এবং লিখে রাখেন। যাদের ফুল সুলার দানার থেকে একটু বড় হয়েছে বা দেড় ইঞ্চি ওজন হয়েছে, দেড় ইঞ্চি সাইজ হয়েছে, বা যাদের ফুল ভাটাম দানা হয়েছে, তাদের একই ট্রিটমেন্ট, ট্রিটমেন্টটা লিখে নেবেন। ন্যাপথেলিন অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের পিজিআর, ন্যাপথেলিন অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের পিজিআর ষোলো লিটার পানির ঢমে দেবেন দশ মিলি।
এদিকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর সাথে একটা থ্রিপস নাশক দিবেন। বাজারে অনেকগুলো থ্রিপস পাওয়া যায়, তার মধ্যে থেকে কার্বারিল গ্রুপের এই কীটনাশক, এটাই খুব সুন্দর ভালো রেজাল্ট দেয়, আমাদের দিয়েছে। আরও কয়টা নাম বলে দিই, যেমন কার্বোসালফান গ্রুপেরটা দিতে পারেন এবং অ্যাবামেকটিন থ্রি গ্রুপের দিতে পারেন। তো এর মধ্যে সবচেয়ে ভালো হয় যদি আপনারা কার্বারিল গ্রুপের থ্রিপসনাশক দেন, ষোলো লিটার ঢমে তিরিশ গ্রাম দিয়ে ভালোভাবে স্প্রে করবেন, ইনশাল্লাহ সুন্দর রেজাল্ট পাবেন। যাদের ফুলের সাইজ ফুলার দানা ভাটাম দানা এক থেকে দেড় ইঞ্চি সাইজ আছে, এরা দিবে মূলত। আর পরবর্তীতে আমাদের ফুল যখন ফুটার পরে বুঝে যাওয়ার, ফল হওয়ার আগে, ফুটার পরে যেই বুঝে যায় ফল হওয়ার আগে ফুলটা হলুদ হয়ে পড়ে। যেমন আপনাদের দেখায়, এই যে এই ফুলটা, এই ফুলটা ফুটেছে আজকে রাত্রে, এই ফুলটা হলুদ হয়ে এখান থেকে বোটার গুঁড়াতে খসে যেতে পারে। তো এই বিষয়ের জন্য আমি ট্রিটমেন্টটা আপনাদেরকে বলে দিই, আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন। এই তাহলে আপনারা ভিডিওটা পুরোটা দেখলে আপনারা আপনাদের অভিজ্ঞতা আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। এই ফুলটা আজকে রাত্রে ফুটেছে, এই ফুলটা আমাদের খুব কম এই বাগানে, এই জন্য আমরা এর জন্য ট্রিটমেন্ট করিনি। আমরা ট্রিটমেন্ট করেছি এই যে এই সাইজের ফুলে, এই সাইজের ফুলে আমরা ট্রিটমেন্ট করেছি। তো এর জন্য যাদের বাগানে আপনাদের এই সাইজের ফুল আজকে রাত্রে ফুটেছে তারা ব্যবহার করবেন। ফুল ফুটে বুঝে গিয়েছে, আপনারা দিবেন Iprodione plus carbendazim combine group, Iprodione plus carbendazim, আর এর সাথে দিবেন আপনারা একটা মাকড়নাশক দিবেন অ্যাবামেকটিন থ্রি। যে কোনো কোম্পানির একটা মানসম্মত কোম্পানির ভালো প্রোডাক্টটা কিনবেন। ডোজটা বলে দিই, ইপ্রোডিয়ন প্লাস কার্বেন্ডাজিম এই গ্রুপের ছত্রাকনাশক দিবেন আপনারা ষোলো লিটারে বত্রিশ গ্রাম, আর এর সাথে অ্যাবামেকটিন দিবেন ষোলো লিটারে পঁচিশ মিলি যদি থ্রি দেন, আর যদি one point eighty eight E C দেন তাহলে দেবেন ষোলো লিটারে বত্রিশ মিলি। ইনশাল্লাহ আপনারা খুব সুন্দর রেজাল্ট পাবেন আশা করা যায়। আমরা পেয়েছি, আপনারাও পাবেন। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে সবসময়ের জন্য বাগান এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। দেখেন আমাদের জমিতে কিন্তু নরম নেই, আমরা বৃষ্টি আছে তারপরেও পা ডাবছে না। আমরা এই জমিতে পর্যাপ্ত জিপসাম ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা আপনারা এই যে ট্রিটমেন্টের কথা বললাম, এই ওষুধগুলো যদি আপনাদের এলাকায় না পান তাহলে আমার নাম রুবেল, আমার দোকান Rubel enterprise, high school road, Kotchandpur. যদি আপনাদের এলাকায় না পান তাহলে আমার এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আপনার বাসায় ওষুধ পাঠানোর ব্যবস্থা করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।